ସେ ପ୍ରତ୍ୟେକ ଓଡ଼ିଆଙ୍କର ପରିବାରର ମୁରବୀ ଭଳି ଏବଂ ଓଡ଼ିଆମାନେ ତାଙ୍କୁ ନିଜ ପରିବାରର ସର୍ବମୟ କର୍ତ୍ତା ଭାବରେ ବିବେଚନା କରନ୍ତି। ଏବେ ବି ଆମ ଘରେ ବିବାହଟିଏ କିମ୍ବା ଶୁଭ କାର୍ଯ୍ୟଟିଏ ହେଲେ ପ୍ରଥମ ନିମନ୍ତ୍ରଣ ଯାଏ ମହାପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥଙ୍କ ପାଖକୁ। ପୁଣି ଥରେ ଏକ ସୁନ୍ଦର ମୁହୂର୍ତ୍ତକୁ ଆମେ ସମସ୍ତେ ଦେଖିପାରୁଛେ। ଆମ ଗହଣରେ ଆସି ପହଞ୍ଚିଛନ୍ତି ପୂର୍ବତନ ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ଶ୍ରୀଯୁକ୍ତ ନବୀନ ପଟ୍ଟନାୟକ ମହୋଦୟ, ବର୍ତ୍ତମାନ ମାନ୍ୟବର ବିଧାୟକ। ତାଙ୍କୁ ସ୍ୱାଗତ ଜଣାଇଛନ୍ତି ମଞ୍ଚରେ ଅତିଥି ବୃନ୍ଦ।
সুন্দর মুহূর্ত, সুন্দর মুহূর্ত। যিনি ওখানে অ্যাঙ্কারিং করছিলেন তিনিও বলছিলেন যে সুন্দর মুহূর্ত, এবং সত্যিই এটা একটা সুন্দর মুহূর্ত যে রাজ্যের সরকার গঠন করা হচ্ছে, শপথ গ্রহণ অনুষ্ঠান চলছে, আর ওখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসেবে নবীন পট্টনায়ক তিনিও এসেছেন। এবং তিনি যখন এলেন তাকে ঘিরে ওখানে যারা ছিলেন তারা বেশ আপ্যায়ন করলেন এবং সৌজন্য বিনিময় করলেন। সত্যি কিন্তু এটা একটা সুন্দর মুহূর্ত। এবং যখন উনি আসছিলেন আপনারাও শুনতে পেলেন, যারা নিচে বসে রয়েছেন তারাও হাততালি দিলেন। সত্যি কিন্তু এটা একটা এটা একটা সুন্দর মুহূর্ত। আর দর্শক, যখন এইসব দেখি আর বাংলার কথা ভাবি, ভাবি যে কোথায় পড়ে রয়েছি আমরা। দেশের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী যখন শপথ নিচ্ছিলেন তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যেটা আর কি খবরে প্রকাশ পেয়েছে, কালীঘাটে আলো বন্ধ করে অন্ধকারে বসেছিলেন। উনি নাকি প্রতীকী প্রতিবাদ করছিলেন যে সরকারটা কেন্দ্রে নতুন করে গঠিত হলো সেটা নাকি অবৈধ, বৈধ নয়। সেই জন্য নিজেও যাননি আর কোনো এমপিকে যেতেও দেননি। যখন দিল্লিতে আলো ঝলমল করছিল নতুন সরকার গঠনের, তখন কালীঘাটে উনি নাকি লাইট অফ করে দিয়ে অন্ধকারে বসেছিলেন। বসে কি করছিলেন কে জানে। আর আর দেখুন দর্শক, পাশের রাজ্য উড়িষ্যা, সেখানকার রাজ্য সরকার গঠিত হচ্ছে, আজকে শপথ হয়েছে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা এসছেন আমন্ত্রিত হয়ে, বিজেপির বড় বড় সব নেতারা, মন্ত্রীরাও এসেছেন। দেখতে পাচ্ছেন জেপি নাড্ডা, অমিত শাহ, আরো সব লোকজন রয়েছেন, যোগী আদিত্যনাথ রয়েছেন।
বিভিন্ন রাজ্যের বিশেষ করে যারা আর কি বিজেপির নেতা এবং মুখ্যমন্ত্রী তারাও এসছেন। তো সেখানে বিজেডি নেতা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী উড়িষ্যার, যিনি চব্বিশ বছর টানা মুখ্যমন্ত্রী ছিলেন, দু হাজার থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত টানা, তিনিও এসছেন। কোনো এ নেই, কোনো রাগ নেই, কোনো ওই লাইট বন্ধ করে বাড়িতে বসে থাকা প্রতিবাদের কোনো ব্যাপার নেই, নিজে এসছেন। যাকে বা যার দলকে লোকসভার ভোটে বিজেপি কার্যত গোহারা হারিয়ে দিয়েছে, সবকটা আসন বিজেপি নিয়ে নিয়েছে লোকসভার ভোটটাতে। একসঙ্গে ভোট হয়েছে ওখানে লোকসভা এবং এবং বিধানসভার। একটা পেয়েছে কংগ্রেস, বিজেডি, ওনার দল হচ্ছে বিজেডি, সেটাকে শূন্য করে দেওয়া হয়েছে লোকসভার ভোটে, এবং বিধানসভার ভোটও দখল করে নেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে। একশো সাত মানে সাতচল্লিশটা আসন ওখানে, তার মধ্যে আটাত্তর আসনে বিজেপি আর নবীন পট্টনায়কের দল পেয়েছে একান্নটি আসন। মানে টানা চব্বিশ বছর শাসন করার পরে এবং যথেষ্টই সুনামের সঙ্গে শাসন করেছেন। আমরা আমরা আমি নিজেই কতবার বলেছি যে পাশের একজন মুখ্যমন্ত্রী দেখুন কেমন আছেন, বিজেপির সঙ্গে লড়াই, অথচ কেন্দ্রের সঙ্গে কি সুন্দর একটা সমঝোতা করে বিভিন্ন প্রকল্প এনে রাজ্যের উন্নয়ন ঘটাচ্ছেন এবং কি সৌজন্য বিনিময়, কখনো কটু কথা প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলতে শুনিনি। যখন প্রধানমন্ত্রী আসতেন রাজ্যে, নিজে মানে কার্যত ওই আনতে যাওয়া এয়ারপোর্টে আর কি, সৌজন্য দেখিয়ে নিজে হাজির থাকতেন, এক মঞ্চে থাকতেন। তো এসব দেখে বলতাম। তো তাকে বা তার দলকে এবারের লোকসভা এবং বিধানসভার ভোট একসঙ্গে যেহেতু হয়েছে সেখানে হারিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও উনি কিন্তু একবারও বলেননি যে সরকারটা হচ্ছে ওইটা অবৈধ, যাব না, ওই শপথে যাব না, বাড়িতে লাইট অফ করে দিয়ে বসে থাকবো। একবারও কিন্তু উনি মনে করেননি। উনি শপথে গেছেন এবং উনি যখন স্টেজে উঠেছেন তখন নিচে থেকে, নিচে যারা গেছেন তারা নিশ্চয়ই সব বিজেপি সমর্থক, তারাও কিন্তু হাততালি দিয়েছেন, welcome জানিয়েছেন। এটাই হচ্ছে উড়িষ্যার পরিবেশ, এটাই এটাই হচ্ছেন উড়িষ্যার প্রাক্তন মুখ্যমন্ত্রী, এটাই হচ্ছে সৌজন্য, এটাই হচ্ছে মানসিকতা, এটাই হচ্ছে সরকার, এটাই হচ্ছে গণতন্ত্র, এটাই হচ্ছে সংবিধান। আর যখন বাংলার কথা ভাবি, ভাবি যে কোথায় আমরা পড়ে রয়েছি, কোন রাজ্যে রয়েছি, কোথায় রয়েছি, এখানে না সংবিধান চলে, না আইন চলে, না কোনো সৌজন্য চলে, শুধুই খিস্তি, গালাগাল, উল্টোপাল্টা কথা। আর একটা দেশের সরকার গঠিত হয়েছে, সেটাকে বলা হচ্ছে অবৈধ সরকার। ভাবুন, শুধু তফাৎটা ভাবুন, পাশের রাজ্য তো উড়িষ্যা, কতটা দূর, দীঘা পেরোলি তো উড়িষ্যা, কতটা দূর। দেখুন সেখানকার কেমন পরিবেশ, কি সুন্দর সৌজন্য বিনিময়। হতে পারে মত পার্থক্য, হতে পারে ভোট হয়তো হয়েছে একে অপরের বিরুদ্ধে প্রচার নিশ্চয়ই তারা করেছেন, কিন্তু যখন ভোট হয়ে গেছে, যখন রেজাল্ট চলে এসছে, যখন নির্বাচন কমিশন সার্টিফিকেট ইস্যু করে দিয়ে দিয়েছে, তখন নবীন পট্টনায়ক মেনে নিয়েছেন। তিনিও মেনেছেন যে সংবিধানে এটাই সিস্টেম, যাদের নাম্বার বেশি, যারা নাম্বার জোগাড় করতে পারবেন তারাই সরকারটা গঠন করবেন, বাকিদেরকে বিরোধী আসনে বসতে হয়। রাগারাগি করে পা ছড়িয়ে মানে ওই কান্নাকাটি করার কোনো জায়গা নেই বা গোসা করে বসে থাকার কোনো জায়গা নেই। সংবিধান সে কথা সে কথা বলে না। এটা শিখেছেন নবীন পট্টনায়ক এবং সেই জন্যেই এসছেন এবং সম্মানও পেয়েছেন। প্রত্যেককে যারা ওখানে ছিলেন প্রত্যেককে সম্মান জানিয়েছেন, প্রত্যেককে সম্মান জানিয়েছেন। নজির তো। আমি কেন এই ভিডিও করছি, মানে আমি এই বাংলার মানুষকে দেখানোর জন্য, আপনারা হয়তো অনেকে দেখেছেন, যারা দেখেননি তাদেরকে দেখানোর জন্য যে ওটাও কিন্তু বিজেপির বিরুদ্ধে লড়াই, এই নয় যে অন্য দলের ব্যাপার স্যাপার। ওখানেও বিজেপির সঙ্গে লড়াই হয়েছে বিজেপির, এখানেও টিএমসির সঙ্গে বিজেপির লড়াই। এখানে তো কত অভিযোগ আছে, ওখানে তো ওই রকম কোনো অভিযোগ নেই কাউন্টিং ইত্যাদি ব্যাপারে। তো এই করে জিতেও কত গোসা, এই করে জিতেও কত গোসা, যাব না দিল্লি, যাব না, কাউকে যেতে দেব না, লাইট অফ করে বসে থাকবো। এই সারা জীবন লাইট অফ হয়ে যাবে, কিছুদিন যাক না। এখন তো মানুষ তো বিচ্ছিন্ন হয়ে হয়ে গেছেই, ওই সংখ্যালঘুদের ভোটটা আছে বলে এত ফুটানি, এত গরম। যদি ওই ভোটটা যদি সংখ্যালঘু সম্প্রদায় কখনো বুঝতে পারে যে আমাদেরকে জাস্ট ওই তেজপাতার মতো মতো করে ব্যবহার করা হচ্ছে, আমাদের কোনো উন্নতি হচ্ছে না, যেদিন সংখ্যালঘুরা বুঝতে পারবে, যেদিন তারা বিকল্প হিসেবে জায়গা খুঁজে পাবে বা বিকল্প জায়গাতে তারা অবস্থান করবে, সেদিন একেবারে ঝপাং ঝপাং হয়ে যাবেন দিদিমণি। নামতেই হবে, চলতে পারে না, খুব বেশি পার্থক্য নেই ভোট ভোট পার্সেন্টেজের। তবে আমি শুধু ভাবছি, এই যে উড়িষ্যাতে যে পরিবর্তনটা হলো, পরিবর্তনের পরে রাজ্যের সরকার গঠিত হচ্ছে, উনি এসছেন, আর ইনি তো দিল্লিতে তো গেলেনই না। কিন্তু রাজ্যের যখন পরিবর্তন ঘটবে, যখন নতুন সরকার গঠিত হবে, আবার সেখানে যদি শুভেন্দু অধিকারীদের আধিপত্য থাকে মন্ত্রিসভাতে, তো দিদিমণিকে বললে আসবেন তো? দর্শক, আপনাদের কি মনে হয়, আসবেন? আমি বলতে পারি, যা দেখছি এখন আমি জানি না পরবর্তীকালে কোনো অবস্থান পরিবর্তন হবে কিনা, উনি আসবেন, সহ্য করতে পারবেন না, উনি আসবেন না। উনি সেই সৌজন্য আমি জানি না উনি আদৌ শিখেছেন কিনা, উনি আসবেন বলে আমার মনে হয়। হেরেছেন অনেকদিন আগেই নন্দীগ্রামে শুভেন্দুর কাছে উনিশশো উনিশশো ছাপান্ন ভোটে। আজও যেভাবে শুভেন্দু অধিকারীকে তোপ দাগতে শুনি, আজও মানে ওই লোডশেডিং করে জিতেছেন, এই করে জিতেছেন, মামলা করেছি, অমুক করেছি, তমক করেছি, আজ পর্যন্ত মামলার কোনো ডকুমেন্ট উনি প্লেস করতে পারলেন না, আজ পর্যন্ত মামলার কোনো রায় হলো না, কিন্তু এখনো উনি বলে যান। মানে এখান থেকে এটুকু পরিষ্কার হয়, জ্বালাটা এখনো ভুলতে পারছেন না যে শুভেন্দু অধিকারী আমাকে হারিয়ে দিলেন। কিন্তু এটা তো মানতে হবে, হারিয়ে তো দেওয়াই যায়। আপনিও তো অনেককে হারিয়েছেন, একটা সময় হারিয়েছেন বা পরে হারিয়েছেন, তো কি হয়েছে? যিনি হারছেন হারছেন, হারটাও তো স্বীকার করতে হবে পলিটিক্সে।
কিন্তু না, আমি হার স্বীকার করব না, জিতলে ভালো, না হলে লোডশেডিং, না হলে ইভিএম এর সমস্যা, না হলে পুলিশ পুলিশ প্রশাসনের লোকেরা ওইদিকে কাজ করেছেন, মানে কিছু একটা বলতে হবে, কিছু একটা বলতে হবে। আমি সেই জন্যই ভাবছি যে যদি বাংলাতে কখনো পরিবর্তন হয়, কখনো কেন, নিশ্চয়ই তো পরিবর্তন হবে, তো সেদিন যখন প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসেবে উনাকে আমন্ত্রণ করা হবে, উনি তখন কি করবেন? আসবেন বলে তো মনে হয় না, বাড়িতে তো মনে হচ্ছে আবারও একটা লাইট অফ করে, মানে এবারে যতটা যতক্ষণ অফ করেছেন হয়তো আরো বেশিক্ষণ অফ করে থাকবেন, জানি না লাইট অফ করে অন্ধকারে অন্ধকারে আবার আদি গঙ্গাতে ঝাঁপটাপ দিয়ে দেবেন কেন, মানে যা সব দেখছি আর কি, যা সব দেখছি, অসহ্য অসৌজন্যের একটা ব্যাপার। এটা এটা বাংলার দর্শক, আর যাই হোক, এটা বাংলার কালচার নয়। দেশের মানুষ ছিছি করেছেন, যারাই শুনেছেন না যে এরকম হয়েছে, আসেননি এবং ঘরে ঘরে লাইট অফ করে বসছিলেন, যারাই শুনেছেন দেশের মানুষ ছিছি করেছেন যে আপনি পলিটিক্সে আছেন, এতদিন ধরে পলিটিক্সে আছেন আর এটুকু সৌজন্য জানেন না। কংগ্রেসের নেতা ওখানে গেছেন মল্লিকার্জুন খার্গে, তারাও তো পরে নানান বিষয়ে প্রশ্ন তুলেছেন, তাতে কি যায় আসে? কিন্তু সংবিধানে তো একটা সিস্টেম আছে যে একটা শাসক হবে, একটা বিরোধী হবে, প্রত্যেকের আলাদা আলাদা জায়গা রয়েছে এবং সংবিধান প্রত্যেককে একটা অধিকার বেঁধে দিয়েছে এবং পরিষ্কার বলে দিয়েছে কি কি করণীয়, কি কি মানে করা উচিত নয়। তো কিছুই মানবো না, হেরে গেছি বলে যা খুশি, সরকারটাকে আমি সাপোর্ট করি না, আর সেই তো হাত পাততে যাবেন দুদিন পরে। এই তো নরেন্দ্র মোদী সরকারে আসার পরেই ওই কিছু টাকা হয় না দেওয়া, কিছু কার বেশ বড় অঙ্কের টাকা দেওয়া হয়েছে, দশ হাজার পাঁচশো তেরো কোটি সম্ভবত, মানে সাড়ে দশ হাজার কোটি টাকা। তখন তো টুক করে পকেটে পুরে নিয়েছেন তো একবারে চুপচাপ, সেই নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। বরং আবার কেউ কেউ বলছেন আরো তো পায়, এইটু এটা তো এইটুকু হলো, দশ হাজার সাড়ে দশ হাজার কোটি দেওয়া হয়েছে, রাজধর্ম পালন করে মোদী সরকার দিয়েছে। সবাই তো ওরকম ওরকম হন না, না না দেওয়া উচিত, কিন্তু আমাদের রাজ্যের ক্ষতি হবে। মানে এনারা যেভাবে ফুটানি করেন এদের না দেওয়া উচিত, কিন্তু তবুও দিয়েছেন। নরেন্দ্র মোদী রাজধর্ম পালন করেছেন, কিন্তু সেটা নিয়ে কোনো উচ্চবাচ্য নেই, চুপি চুপি নিয়ে নিয়েছেন সেই সরকার থেকে। আর বলা হচ্ছে ওই সরকারটা অবৈধ সরকার, যাবো না শপথে। দেখুন না, দেখুন না পাশের রাজ্যে কি, দেখুন না, এটাই তো হচ্ছে সৌজন্য। কবে আর এই রকম পরিবেশ দেখবো দর্শক? নিশ্চয়ই আপনাদের মনে আছে এগারো সালে যখন পরিবর্তন হয়েছিল, বামফ্রন্ট বামফ্রন্ট তারাও কিন্তু এই তৃণমূল কংগ্রেসের ঘোর বিরোধী ছিল। কিন্তু আমি আমার আজও ছবিটা মনে পড়ে, মমতা ব্যানার্জির শপথের অনুষ্ঠানে রাজভবনে গিয়েছিলেন বিমান বসু, বুদ্ধদেব ভট্টাচার্য এবং আরো অনেকে যারা আমন্ত্রিত ছিলেন তারা গিয়েছিলেন, তারাও কিন্তু সৌজন্য দেখিয়েছিলেন। কিন্তু এই যে কাকে আমরা পেয়েছি, এমন এক অমূল্য রত্ন, এমন এমন সব নজির তৈরি করছেন, সারা জীবন মনে থাকবে।
দর্শক, এই হচ্ছে ব্যাপার। উড়িষ্যাতে বিজেপির সরকার, উড়িষ্যাতে পরিবর্তন চলে এলো, উড়িষ্যাতে বিরাট খুশির একটা হাওয়া আছে। যদিও নবীন পটনায়ক উনিও কিন্তু খুব ভালো কাজ করেছেন, এটাও কিন্তু অস্বীকার করার জায়গা নেই। তবু ওখানে একটা পালাবদল হয়েছে। আর এখানে যে সরকারের বিরুদ্ধে এত অভিযোগ, কি যে ব্যাপার, কি যে ম্যাজিক আমরা খুঁজে পাচ্ছি না, যে তারপরেও একে হটানো যাচ্ছে না, পরিবর্তন করা যাচ্ছে না, কি করে কি কি সব এ হয়ে যাচ্ছে, রেজাল্ট হয়ে যাচ্ছে কি জানে। দর্শক, আপনাদেরকে একটু শুনিয়ে দিই, ওখানকার যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন বা হচ্ছেন মোহন চরণ মাঝি, তিনি কে দেখুন, তার শপথের একটু অংশ আপনাদেরকে শুনিয়ে দিই। পার্শ্ববর্তী রাজ্য হলেও যেহেতু ওখানে পরিবর্তন হয়েছে, আপনাদেরও একটু চিনে রাখা দরকার।
ମୁଁ ମୁଁ ଶ୍ରୀ ମୋହନ ଚରଣ ମାଝୀ ଈଶ୍ୱରଙ୍କ ନାମରେ ଶପଥ କରୁଅଛି ଯେ ମୁଁ ବିଧି ଦ୍ୱାରା ପ୍ରତିଷ୍ଠିତ ଭାରତର ସମ୍ବିଧାନ ପ୍ରତି ଶ୍ରଦ୍ଧା ଓ ନିଷ୍ଠା ରଖିବି, ଭାରତର ସାର୍ବଭୌମତ୍ୱ ଓ ଅଖଣ୍ଡତା ରକ୍ଷା କରିବି। ଓଡ଼ିଶା ରାଜ୍ୟର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ରୂପେ ମୋର କର୍ତ୍ତବ୍ୟ ଶ୍ରଦ୍ଧା ଓ ଶୁଦ୍ଧ ଅନ୍ତଃକରଣରେ ନିର୍ବାହ କରିବି।
দর্শক দেখছেন যে শপথ হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি ওখানে গেছেন, শপথ বাক্য পাঠ করছেন মোহন চরণ মাঝি। আমাদের রাজ্যেও শপথ গ্রহণ হয়েছিল, এইরকমই শপথ বাক্য পাঠ করানো হয়েছিল যে সংবিধান মেনে চলবো আর করবো, কিন্তু কাজে সেটা দেখতে পাচ্ছি না। দর্শক কি বলবেন? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.